আপনি চিন্তাও করতে পারবেন না আজকে আপনার একটা শেয়ারের কারণে আপনার আমলনামায় কত নেকি যুক্ত হবে। কেননা লক্ষ লক্ষ মুসলিম ভাই বোনের সকল দোয়া পাঠ করবে। অবশ্যই ফলো করে দিয়ে পাশে থাকবেন ইনশাআল্লাহ। প্রতিদিন রাতে ঘুমানোর আগে সাতবার পাঠ করুন ইয়া রাব্বানা, আপনার মনের সকল ইচ্ছা পূরণ হবে ইনশাআল্লাহ। প্রিয় নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হাসান হুসেনকে জাদু টুনা বদনজর থেকে বাঁচাতে এই দোয়া পাঠ করে করে ফু দিতেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম জ্বর আসলে এই দোয়া বেশি বেশি পাঠ করতে বলেছেন। যে ব্যক্তি নিয়মিত এই দোয়া পাঠ করবে সে সফল হবে এবং আল্লাহ তাআলার সাহায্য পাবে ইনশাআল্লাহ। ইয়া ওয়াদুদু, ইয়া ওয়াদুদু। যে ব্যক্তি রাতে ঘুমানোর আগে তিনবার তওবা পাঠ করে ঘুমায় সে ঘুম থেকে নিষ্পাপ হয়ে ওঠে। সুবহানাল্লাহ। যাদের পরিবারে সবসময় অশান্তি লেগেই থাকে তারা ঘরে বসে এই দোয়া পাঠ করুন, আপনার পরিবার থেকে সকল প্রকার অশান্তি ঝগড়াঝাটি দূর হয়ে যাবে ইনশাআল্লাহ। ইয়া বাতিনু, পেটের উপর ডান হাত রেখে এগারো বার পাঠ করুন, পেটের যাবতীয় সমস্যা দূর হবে ইনশাআল্লাহ। পাঁচটি ছোট ছোট দরুদ নিজে পাঠ করবেন, একটা শেয়ার করবেন, লক্ষ লক্ষ মুসলিম ভাই বোন পাঠ করবে, আপনার আমলনামায় অসংখ্য অগণিত নেকি যুক্ত হবে ইনশাআল্লাহ। কেউ আমিন না লিখে যাবেন না। হে আল্লাহ, আপনার এত সুন্দর সুন্দর নামের উসিলায় দয়া করে মায়া করে আমাদের জীবনের সকল গুনাহ ক্ষমা করে দিন, আমিন। সওয়াবের নিয়তে শেয়ার করে দিবেন, ফলো করে দিয়ে পাশে থাকবেন ইনশাআল্লাহ। এই একটি দোয়া পাঠ করুন, আপনি সকল কাজে সফল হবেন ইনশাআল্লাহ। সওয়াবের নিয়ত করে শেয়ার করে দিবেন, ফলো করে দিয়ে পাশে থাকবেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের গুরুত্বপূর্ণ একটি হাদিস শেয়ার করে সবার মাঝে ছড়িয়ে দিবেন, এতে আপনার অনেক সওয়াব হবে। ফলো করে দিয়ে পাশে থাকবেন ইনশাআল্লাহ। প্রিয় নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের গুরুত্বপূর্ণ একটি হাদিস শেয়ার করে সবাইকে জানার সুযোগ করে দিবেন, এতে আপনার অনেক সওয়াব হবে। ফলো করে দিয়ে পাশে থাকবেন ইনশাআল্লাহ। যে ব্যক্তি নিয়মিত এই দোয়া পাঠ করবে আল্লাহ তাআলা তাকে সকল প্রকার ক্ষতিকর বস্তু এবং ভূমিকম্প থেকে হেফাজতে রাখবে। সুবহানাল্লাহ। যে ব্যক্তি নিয়মিত এই দোয়া পাঠ করবে যত বড় শক্তিশালী শত্রু হোক না কেন তার কোনো ক্ষতি করতে পারবে না। সুবহানাল্লাহ। শেয়ার করে দিবেন ইনশাআল্লাহ। হালাল উপার্জন ও ঋণ মুক্তির দোয়া। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, যে ব্যক্তি এই দোয়া পাঠ করবে তার পাহাড় পরিমাণ ঋণ থাকলেও আল্লাহ তাআলা দেওয়ার ব্যবস্থা করে দিবেন। সুবহানাল্লাহ। আপনি কি দুশ্চিন্তায় আছেন, টেনশনে আছেন, পেরেশানিতে আছেন, ঋণগ্রস্ত আছেন? বেশি বেশি এই দোয়া পাঠ করুন, আল্লাহ তাআলা আপনাকে সাহায্য করবে ইনশাআল্লাহ। আল্লাহুম্মা বিসমিকা আমতু ওয়া আহইয়া। যখনই কোনো কারণে আপনি পেরেশানি হয়ে যাবেন এই দোয়াটা পাঠ করবেন, সাথে সাথে আপনার অন্তরে শান্তি চলে আসবে। সুবহানাল্লাহ। যাদের মনের ইচ্ছা পূরণ হচ্ছে না তারা এই দোয়াটা পাঠ করুন, ইনশাআল্লাহ আপনার মনের সকল জায়েজ ইচ্ছা পূরণ হবে। সওয়াবের নিয়ত করে শেয়ার করে দিবেন, ফলো করে দিয়ে পাশে থাকবেন। যে ব্যক্তি এই দোয়া পাঠ করবে দুনিয়াতে কেউ কখনো তাকে কোনো অপমান করতে পারবে না এবং আখিরাতে তার আযাব হবে না। সুবহানাল্লাহ।
যে ব্যক্তি নিয়মিত এই দোয়া পাঠ করবে, আল্লাহ তাআলা তার জানমাল ও সন্তানাদি হেফাজতে রাখবে। সুবহানাল্লাহ। যে ব্যক্তি নিয়মিত এই দোয়া পাঠ করবে, আল্লাহ তাআলা তাকে হেদায়েতের উপর অটল রাখবে। সুবহানাল্লাহ। সওয়াবের নিয়তে শেয়ার করে দিবেন ইনশাআল্লাহ। অজু করার পরে একটি দোয়া পাঠ করুন, আল্লাহ তাআলা আপনার জীবনের সকল গুনাহ ক্ষমা করে দিবেন, অধিক পরিমাণ ধন সম্পদ দান করবেন, সকল অভাব অনটন দূর করে দিবেন। সুবহানাল্লাহ। দিনের অর্ধেক সময় জিকির করার চেয়ে উত্তম জিকির। নিজে একবার পাঠ করবেন, একটা শেয়ার করবেন, লক্ষ লক্ষ মুসলিম ভাই বোন জানবে, আমল করবে, আপনার অনেক সওয়াব হবে। ফলো করে দিয়ে পাশে থাকবেন ইনশাআল্লাহ। ইয়া জাল জালালি ওয়াল ইকরাম দিনের শুরুতে পাঠ করুন, ওই দিনে আপনার উপর কোনো বিপদ আপদ বালা মুসিবত আসবে না। সুবহানাল্লাহ। ইয়া রহমানু, ইয়া আলিমু, ইয়া আল্লাহু, ইয়া রাজ্জাকু প্রতিদিন রাতে ঘুমানোর আগে পাঠ করুন। অভাবে আছেন, কষ্টে আছেন, সমস্যায় আছেন, বিপদে আছেন, এশারের নামাজের পর এই একটি আমল করুন, আপনার ভাগ্য খুলে যাবে ইনশাআল্লাহ। ইয়া ওয়াদুদু, যাদের স্বামী স্ত্রীর মধ্যে ভালোবাসা কম, সবসময় ঝগড়াঝাটি লেগেই আছে, আল্লাহ তাআলার এই নামটি এক হাজার বার পাঠ করে খাবারে ফু দিয়ে দুজনে একসাথে বসে খেলে আপনাদের মাঝে ভালোবাসা বৃদ্ধি হবে ইনশাআল্লাহ, ঝগড়াঝাটি দূর হয়ে যাবে। ইয়া মুইজ্জু, ইয়া ওয়াদুদু, ইয়া ফাত্তাহু ঘুমানোর আগে প্রতিদিন একশো বার পাঠ করুন। ইয়া নুরু, ইয়া নুরু, ইয়া নুরু, ইয়া মুক্তাদিরু, ইয়া মুক্তাদিরু, ইয়া মুক্তাদিরু, ইয়া খালিকু, ইয়া মুসাব্বিরু, ইয়া নুরু, ইয়া আল্লাহু, ইয়া বাররু, ইয়া আল্লাহু, ইয়া বাররু। নিয়মিত দোয়া পাঠ করুন, আল্লাহর দয়া সবসময় আপনার সাথে থাকবে এবং মহান আল্লাহ তাআলা আপনাকে ক্ষমা করে দিবেন। সুবহানাল্লাহ।